নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ১৭ই ফাল্গুন ২রা মার্চ রবিবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ১৭ই ফাল্গুন, আজ ২রা মার্চ, আজ রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ১৭ই ফাল্গুন ২রা মার্চ, আজ রবিবার। আজ সূর্যোদয় ৬টা ৪, সূর্যাস্ত ৫টা ৩৬, তৃতীয়া রাত্রি ১২টা ৪০, উত্তর ভাদ্রপদ নক্ষত্র দিবা ১২টা ১১, শুভ যোগ দিবা ৩টে ৫৭, তৈতিলকরণ দিবা ১টা ৪৮ গতে গড়করণ, রাত্রি ১২টা ৪০ গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ১৭ই ফাল্গুন ২রা মার্চ রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, কেতু অবস্থান করছে কন্যায়, শনি রবি অবস্থান করছে কুম্ভে, আর চন্দ্র, রাহু, শুক্র, বুধ একত্রে অবস্থান করছে মিনে। মিনে তৈরি হয়েছে চতুর্গ্রহী রাজযোগ, আর মিনে চন্দ্র প্রথমে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বেলা ১১টা ১২-র পর চন্দ্র প্রবেশ করবে রেবতী নক্ষত্রে। এবার আসুন দেখে নিই মীন রাশি, এই সিংহ রাশি আজ ১৭ই ফাল্গুন ২রা মার্চ রবিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশি জীবনে ভালো মন্দ মিশিয়ে যাবে। প্রথমে বলি, আজকের দিনে রাশির অষ্টমে চন্দ্রের অবস্থান, তাদের মা বা মাতৃস্থানীয়দের দ্বারা মায়ের শরীর ভালো নাও থাকতে পারে, মাতৃস্থানীয়দের দ্বারা ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে আমি সতর্ক করলাম। এছাড়াও মায়ের সঙ্গে মতনৈক্যও হতে পারে। আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। আপনার পিতা নানা দিক দিয়ে আপনাকে সলা পরামর্শ করবে, দেবেন। পিতার সলা পরামর্শ মেনে চললে আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার এবং আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন পরিস্থিতি আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে এক বা একাধিক ক্ষেত্রে আপনার সম্মান বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে আপনার পিতা বা আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে যথেষ্ট সুখবর লেখা আছে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে কিছুটা ছলা পরামর্শ করতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সাবধান করলাম। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 17428, 17428, 17428। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ আছে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে অস্থিরতা আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীর মধ্যে কারোর না কারোর শারীরিক অসুস্থতা, মানসিক অসুস্থতা আপনাকে যথেষ্ট হার্ট করবে। আপনি নানাভাবে দুশ্চিন্তায় থাকতে পারেন, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। আপনার শরীর আজকের দিনে দুপুর 12টা 11-র পর ভালো হয়ে যাবে। দুপুর 12টা 11 পর্যন্ত কিছুটা গ্যাস অম্বলের সমস্যা থাকতে পারে, কিছুটা মাথা ঘোরা, কিছুটা আপনার শরীর স্বাস্থ্য উইকনেস থাকতে পারে, কিন্তু বেলা 12টা 11-র পর শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে এক বা একাধিক আত্মীয় স্বজন সদা সর্বদা আপনাকে পাশে থাকবে আপনার, তারা নানাভাবে আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্যকারক আপনার পারিবারিক জীবনে নানা ধরনের উত্থান পতন আপনি দেখবেন। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে সূর্যোদয় অবশ্যই দেখবেন, সূর্যাস্ত মোটেও দেখবেন না। সূর্যোদয়ের পর অবশ্যই আপনি সূর্যদেবকে জল, বেলপাতা, ধূপ সিদ্ধি দিতে ভুলবেন না। আর বিশেষভাবে সূর্যাস্ত না দেখে সূর্যোদয় দেখার পর আপনি কোনো দরিদ্র মানুষকে কিছু না কিছু দান করবেন, এতে মাহাত্ম্য আরও বাড়বে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার যে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরবেন, এই ধরনের পোশাক আপনার জীবনে সমৃদ্ধি আনবে। তবে আজকের দিনে আপনার শত্রুতা আছে, এই শত্রুতার কারণে ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে সাবধান। আর আজকের দিনে লটারি জেতার আরও একটি নাম্বার 17458, 17458, 17458। এই নাম্বার ধরেও দেখতে পারেন, অর্থ এলেও আসতে পারে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক অস্থিরতা কমাবার জন্যে সূর্যোদয় সূর্যাস্তের পর চন্দ্রদেবকে জল ধূপ জল দিতে পারেন, ধূপ দিতে পারেন, এতে চন্দ্রদেবও সন্তুষ্ট হবেন। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে মানসিক হতাশা দূর করার জন্যে আপনি প্রাণায়াম বা ধ্যান করতে পারেন বা কোথাও একাকী সময় কাটাতে পারেন, এতে মনের যাবতীয় দুঃখ কষ্ট দূর হবে, মন থাকবে সতেজ, মনে কোনো আবেগ প্রবেশ করতেই পারবে না। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 17ই ফাল্গুন, আজ 2রা ভাদ্র, আজ রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন, এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।